Hey, welcome back to another video. বন্ধুরা, আপনারা দেখছেন Fly Bangla View আর আমি আপনাদের সাথে আছি রাসেল। আজকে আমরা ঘুরতে এসেছি ঢাকার কাছেই অবস্থিত পৃথিবীর ভিতর সবচেয়ে বড় পার্কের মধ্যে একটি এবং এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় পার্ক, যেখানে গেলে আপনার কাছে মনে হবে আপনি আফ্রিকার কোনো জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছেন। এখানে আসলে আপনি দেখতে পাবেন উন্মুক্ত আফ্রিকান ওয়াইল্ড বিস্ট, নীলগাই, গয়াল, সাম্বার হরিণ, বাঘ, সিংহ, হাতি, জিরাফ, ভাল্লুক, সাদা কুমির, উট পাখি, ইমু পাখি, এছাড়াও আরও অনেক ধরনের পশু পাখি। এক কথায় পুরো ওয়াইল্ড লাইফ এক জায়গা, বাচ্চাদের জন্য তো স্বর্গ বলা যায়। চলুন তাহলে শুরু করি আজকের ভ্রমণ গল্প। আমরা খুব সকালে ঘুম থেকে উঠে এয়ারপোর্টে চলে যাই। মূলত আমাদের ভ্রমণ গল্প এখান থেকেই শুরু। এয়ারপোর্ট থেকে আমাদের বাঘের বাজার যাইতে হবে। আপনারা ময়মনসিংহের যে কোনো গাড়িতে উঠে চলে যাবেন বাঘের বাজার। ভাড়া চাইবে একশো টাকা। আপনারা চাইলে মুলামুলি অথবা দরদাম করে নিতে পারবেন। আমরা দরদাম করে জনপ্রতি ষাট টাকা করে ঠিক করি। অবশ্যই গাড়িতে ওঠার আগে ভাড়া ঠিক করে তারপর গাড়িতে উঠবেন। এয়ারপোর্ট থেকে বাঘের বাজার সময় এক ঘন্টার কম বেশি লাগতে পারে। আমরা ইতোমধ্যে বাঘের বাজার চলে আসছি। এখান থেকে নেমে আমরা অটোতে করে সরাসরি পার্কে চলে যাব।
সাফারি পার্ক গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নে অবস্থিত। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত বাঘের বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিম দিকে এগিয়ে গেলেই সাফারি পার্কে প্রবেশের দ্বার দেখতে পারবেন।
আপনার নাম বলেন ভাই। পারভেজ। আমাদের পারভেজ ভাই আছে, এই যে আমাদের রাকিব সাহেব আছে। Hello man.
Arifin.
Arifin শুভ না?
আরিফিন ইখতিয়ার ইউসুফ।
আর পাশে আমাদের সোহেল ভাই আছে, ওই যে ব্লগার, কেউ একজন ব্লগার, সে ভিডিওতে ব্যস্ত আছে।
টার্গেট ছিল হচ্ছে আটটার মধ্যে এয়ারপোর্ট থাকবো, সেখানে এক ঘন্টা লেট হয়ে গেছে। এখন আমরা সাফারি পার্কে চলে আসছি। এখান থেকে আমরা নাস্তা করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে মা বাবার দোয়া খাবার হোটেল। এখানে এখন আমরা সকালের নাস্তাটা করব, তারপর আমরা ভিতরে যাব এবং ভিতরে গিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সাথেই থাকবেন।
ঘরটার মান কেমন?
চলুন সাফারি পার্কে ঢোকার আগে এর ইতিহাস সম্পর্কে জেনে আসি। ভাওয়ালগড়ের শালবন একসময় নানান প্রজাতির গাছ, লতাগুল্ম ও বন্যপ্রাণীতে সমৃদ্ধ ছিল। এখানে প্রায় তেষট্টি প্রজাতির উদ্ভিদ ও দুশো বিশ প্রজাতির বন্যপ্রাণীর বসবাস ছিল। কিন্তু জনসংখ্যা বৃদ্ধি, নগরায়ন, শিল্পায়ন, বন ধ্বংস ও ভূমি দখলের কারণে এই শালবনের অস্তিত্ব আজ মারাত্মকভাবে হুমকির মুখে। বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য মানুষের জীবন ও পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জীববৈচিত্র্য সংরক্ষণ, শিক্ষা, গবেষণা, ইকোট্যুরিজম ও বিনোদনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে স্মৃতি বিজড়িত ভাওয়ালগড় এলাকায় সাফারি পার্ক প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। গাজীপুর জেলার প্রায় চার হাজার নয়শো নয় একর শালবনের মধ্যে তিন হাজার আটশো দশ একর এলাকাকে সাফারি পার্কের আওতায় আনা হয়। দুই হাজার দশ সালে প্রকল্পটি একনেক কর্তৃক অনুমোদিত হয় এবং দুই হাজার এগারো সালে নির্মাণ কাজ শুরু হয়। পরবর্তীতে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সহায়তায় আন্তর্জাতিক মানের মাস্টার প্ল্যান প্রণয়ন করে প্রকল্পটি সম্প্রসারিত করা হয়। দক্ষিণ এশীয় মডেল অনুসরণে বিশেষত থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার সাফারি পার্কের ধারণা নিয়ে এটি নির্মিত।
যে এইখানে আমরা টিকিট নিব। এই যে আমাদের সোহেল ভাই টিকিট নিচ্ছে। কত করে টিকিট?
পঞ্চাশ টাকা করে।
এন্ট্রি ফি পঞ্চাশ।
নিয়ে নিলাম।
এটা পাঁচটা নিচ্ছেন?
হুম।
আমরা এখন সাফারি পার্কের সামনে আছি। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে ডান সাইড। ডান সাইডে এমন কিছু ভিউ পাবেন এবং বাম সাইডটা যদি আমি দেখাই তাহলে দুই পাশে দুইটা হাতি দিয়ে আছে। এই যে এখানে বাম পাশে পুকুরের মতো করা আছে এবং একটা শাপলা ফুল আছে। এখন আমরা ভিতরে ঢুকবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমরা অলমোস্ট সাফারি পার্কের ভিতরে ঢুকে গেছি। এটা হচ্ছে বাম সাইড আর এটা হচ্ছে ডান সাইড। আমরা গেট থেকে একটু আগায় আসছি। এটা পৃথিবীর ভিতর সবচাইতে বড় পার্কের ভিতরে একটি এবং এশিয়ার মধ্যে সবচাইতে বড় পার্ক হচ্ছে এই সাফারি পার্ক এবং এটি অবস্থিত হচ্ছে গাজীপুর জেলাতে। এবং এখানে এক্সপ্লোর করার চেষ্টা করব এবং আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।
সাফারি পার্কে ঢুকেই আপনার এখানে যে পার্ক অফিস সেটা দেখতে পারবেন, এবং এই যে এদিকে ডান দিকে আপনি মসজিদ পাবেন, তাহলে নামাজ পড়তে পারবেন। এবং এখানে দেখুন সুন্দর সুন্দর ফুল। আর ওটা হচ্ছে অফিস, পার্ক অফিস, এটা হাতের ডান পাশে। গেট থেকে একটু আগায় এসেই আপনার এরকম একটা কৃত্রিম ঝর্ণা দেখতে পাবেন, এটা হাতের ডান পাশে। আমরা এখন এই যে welcome to core safari park, এইটার ভিতরে ঢুকবো। এতক্ষণে আমরা আউটডোরে ছিলাম, গাড়িতে চড়ে কোর সাফারি পরিদর্শন টিকিট মূল্য হচ্ছে প্রাপ্তবয়স্ক বারো বছর হতে একশো পঞ্চাশ টাকা, অপ্রাপ্তবয়স্ক বারো বছরের নিচে পঞ্চাশ টাকা এবং ছাত্রছাত্রী পঞ্চাশ টাকা। স্টুডেন্ট আইডি কার্ড বাধ্যতামূলক। হ্যাঁ, এখন আমরা এর ভিতরে প্রবেশ করতেছি।
এই সাফারি পার্কে বন্যপ্রাণীরা উন্মুক্ত পরিবেশে বিচরণ করে এবং দর্শনার্থীরা কোর জোনে যানবাহনে ও কিংডম জোনে হেঁটে নিরাপদভাবে তাদের পর্যবেক্ষণ করেন, যা চিড়িয়াখানার ধারণা থেকে সম্পূর্ণ ভিন্ন। সাফারি পার্ক সপ্তাহের প্রতি মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে। এটি মঙ্গলবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। ছয় দিনের যে কোনো একদিন বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন।
ঢুকেই আপনি লায়নের যে মুখটা দেখতে পারবেন, এই মুখের ভিতর দিয়ে আপনার সাফারি পার্কের ভিতরে ঢুকতে হবে। আর এইখানে ঘুরতে হলে আপনার এই যে যে বাসগুলা আছে, এই বাসগুলায় আপনার ঘুরতে হবে, যে মিনি বাস যেগুলা, সাফারি মিনি বাস।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। এমন ভিডিও আরও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করে সাথে থাকুন।
ওই বাসটায় আমরা ইচ্ছা করেই উঠি নাই, বাস পেয়েছিলাম অবশ্য, কারণ সামনের সিটে যদি না বসি তাহলে এক্সপ্লোর করতে পারবো না, আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারবো না, যে কারণে আমরা একটু দেরি করে আমরা সামনের সিট নিয়ে তারপরে আর কি উঠবো।
অলরেডি আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি সামনে দুইটা রাস্তা, একটা ডান দিকে চলে গেছে, একটা বাম দিকে চলে গেছে। আমরা বাম দিকে ঢুকবো। এই বাম দিক থেকে ঢুকে আমরা ওই ডান দিক থেকে বের হব। আমরা দেখতে পাচ্ছি আমরা আস্তে আস্তে বনের ভিতরের দিকে যাচ্ছি। আমরা সামনে একটা গেট দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে আফ্রিকান সাফারি যে পার্ক, এটা হচ্ছে প্রথম গেট হচ্ছে এইটা। আমরা এতক্ষণে বাস পার্কিং এর ওইখানে ছিলাম এবং টিকিট কাউন্টার যেখানে ওইখানে ছিলাম। এখন আমরা এক নাম্বার গেটে প্রবেশ করছি এবং এইখান থেকে আমাদের যে পশুগুলা আমরা সেগুলা দেখতে পাবো। এই যে আমরা দেখতে পাচ্ছি বাম পাশে কিছু জেব্রা, এই যে দেখুন অনেকগুলো জেব্রা দল বেঁধে দাঁড়িয়ে আছে। ওই যে ওখানে খাবার দিছে, ওরা ঘাস খাচ্ছে। জেব্রা প্রধানত আসলে তৃণভোজী প্রাণী। এই যে ডান দিকেও আমরা দেখতে পাচ্ছি কিছু জেব্রা আমরা দেখতে পাচ্ছি। আর ওই যে একটা আমরা দেখতে পাচ্ছি আনকমন যে আহ পশু, সেটা হচ্ছে আহ ওটা সম্ভবত কমন ইল্যান্ড। ওই যে দেখা যাচ্ছে কমন ইল্যান্ড, আহ ওইটা আফ্রিকার আহ সাবানা ও ঘাসভূমিতে এগুলা দেখা যায়। আহ আমরা এখান থেকে একটু আহ এই যে এখানে দেখুন আহ জেব্রা দাঁড়িয়ে আছে, আহ একবারে মূর্তির মতো জেব্রাটা দাঁড়িয়ে আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখন শেয়াল, আহ, এটা একটা শেয়াল। সেটা এইখানে আহ, অনেক শেয়াল দেখতে পাবেন, অনেক অনেক শেয়াল, কয়েক হাজার শেয়াল এখানে আছে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি এবং হাতের ডানে দেখতে পাচ্ছি আরো কিছু জেব্রা দাঁড়িয়ে আছে এবং তারা খাবার খাচ্ছে। এখন আমরা আফ্রিকান সাফারি দুই নম্বর গেটে প্রবেশ করছি। দুই নম্বর গেট দিয়ে প্রবেশ করে আমরা একটু আগালেই দেখতে পারবো আফ্রিকান ওয়াইল্ড বিস্ট। এই যে আমরা হাতের বামে আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি একটা বানর ওই যে ওদের খাবারের যে ই ওইটার উপর দাঁড়িয়ে আছে। আহ ওই যে দেখুন আফ্রিকান ওয়াইল্ড বিস্ট। এটা আফ্রিকার সাবানা এবং ঘাসভূমিতে প্রধানত দেখা যায়।
এই হচ্ছে ওয়াইল্ড বিস্ট। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে আবার আমরা সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে যাচ্ছি। এই যে ওয়াইল্ড বিস্ট, ওয়াইল্ড বিস্টগুলো দেখতে আসলে অনেক সুন্দর। এই যে আমরা একটু আগায়ে বামে এসে দেখতে পাচ্ছি নীলগাই। ও যে পা কালো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে নীলগাই। সাম্বার হরিণ, যেটাকে বলে সাম্বার হরিণ দেখতে পাচ্ছি। এবং এইখানে একটা গয়াল দেখতে পাচ্ছি। ওই যে দেখুন, একটা দুইটা গয়াল দেখতে পাচ্ছি এবং হরিণের বাচ্চাও দেখা যাচ্ছে। গোয়ালগুলো দেখতে খানিকটা গরুর মতো, আকারে একটু বড় এবং শক্তপোক্ত হয় আর কি। এই যে বাম দিকে আমরা দেখতে পাচ্ছি চিত্রা হরিণ এবং অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি। কবুতরগুলো খাবার খাচ্ছে। এগুলা মেবি পালিত না, এটা হয়তো ন্যাচারাল। এবং ওই যে হরিণ দেখা যাচ্ছে। আমরা এখান থেকে সামনের দিকে গিয়ে আবার হাতের বামে দেখতে পাচ্ছি অনেকগুলো বানর, এবং এটা হচ্ছে নীলগাই। হ্যাঁ, নীলগাই হবে এটা, মেবি এটা ফিমেল। হ্যাঁ, নীলগাই হচ্ছে নীলগাই হচ্ছে অ্যাশ কালার মেল হয়। আর এই যে এখানে আরো কিছু নীলগাই দেখা যাচ্ছে। এই ব্রাউন কালারটা মেবি ফিমেল হয়, আর হচ্ছে অ্যাশ কালারেরটা মেল হয়। এবং এই যে এখানে দেখতে পাচ্ছি ফিমেল গয়াল আরেকটা, এখানে ঘাস খাচ্ছে এরা। এখন আমরা একটু সামনের দিকে আগাই। এখন আমরা ভাল্লুকের যে এরিয়া আছে, ভাল্লুকের এরিয়ায় প্রবেশ করছি। এইখানে দেখুন গেট কিভাবে দেয়া। প্রথম একটা গেট, ওইটা খুলবে, গাড়ি ভিতরে ঢুকবে এবং মাঝখানে দাঁড়িয়ে থাকবে, পরে ওই গেটটা লাগিয়ে দিবে, তারপর এই গেটটা খুলে দিবে। এই আইডিয়াটা আসলে খুবই ক্রিয়েটিভ আইডিয়া। এই যে এটা, এটা খুলে গেল, এই যে এটা খুলে গেল এবং ওটা উপর থেকে উপরে ওই যে একটা পুলিশ বক্সের মতো আছে, ওইখানে নিয়ন্ত্রণ করছে। এই যে আমরা ডান পাশে ভাল্লুক দেখতে পাচ্ছি দুইটা, এখানে কিছু গাজর দেয়া আছে, খাচ্ছে। এবং সামনে ওই যে আরো দুইটা ভাল্লুক আমরা দেখতে পাচ্ছি। এটা হাতের ডানে আমরা দেখতে পাচ্ছি। আহ এটার ভাল্লুকের এরিয়াটা খানিকটা কম আর কি, ওদের বেশি জায়গার প্রয়োজনও হয় না। ওরা শান্তশিষ্ট স্বভাবের, সবসময় শান্তশিষ্ট থাকতে ভালোবাসে। এখন আমরা সামনের দিকে আগাচ্ছি এবং সিংহ যে এরিয়াটা, সিংহর এরিয়ায় আমরা এখন ঢুকবো। এই যে প্রথম গেটটা খুলে গেল এবং আমাদের গাড়ি ভিতরে চলে গেল এবং ওইটা পিছনেরটা লেগে যাবে, তারপর হচ্ছে এইটা আবার খুলে দিবে। এটা অনেকটা ইলেকট্রিক এবং মোটর সিস্টেম। আমরা বাম পাশে আমরা বাম পাশে দেখুন সিংহ দেখতে পাচ্ছি, ওই যে দুইটা সিংহ। আর এই দুইটা সিংহই মেল, মেল সিংহ। আমি জিজ্ঞেস করেছিলাম, দুইটাই মেল সিংহ। এই যে আমরা সিংহ দেখতে পাচ্ছি এবং সিংহ দুইটাই মেল, এখানে ফিমেল নেই। আসলে বিষয়টা কেমন? এখানে একটা শালিক পাখি দেখা যাচ্ছে। জীবন তো বরবাদ, দুইটাই মেল, এটা আসলে ওদের জীবন বরবাদ। আমরা এখান থেকে এই যে টাইগারের যে একটা এরিয়া পার করে আসছি, ওটাতে বাঘ অবশ্য নাই। আমরা দ্বিতীয়টায় আবার প্রবেশ করছি। যে গেট খুলে দিচ্ছে, এই এটা খুলতে একটু দেরি হচ্ছে। ওকে, এটা খুলে গিয়েছে। এই যে আমরা এই মুহূর্তে বাঘের কাছে প্রবেশ করছি। বাঘ সামনে দেখা যায় কিনা, দেখা যায় কিনা, আহ দেখতে পাচ্ছি না। ওই যে বাঘ দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে বাঘ একটা দেখা যাচ্ছে। এবং এই যে আহ কাছেও একটা শুয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছেন আহ একটা, এটা হচ্ছে মেল, আর ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ফিমেল। আর ওই যে সাদা ঘর দেখা যাচ্ছে এবং জানলার মতো দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে ওদের খাবার দেয়া হয়। আহ ওইটা খুলে দেয়া হয়, পরে ওরা খাবার খেতে চলে যায়। এবং এই বাঘগুলো অনেকটা মানে আমি যতগুলো ভিডিও দেখছি সবসময় ওই দিকেই বেশি দেখা যায়, কারণ ওই যে খাবারের ঘর ওইখানে আছে, ওরা খাবারের আশায় আশায় ওইখানে বেশিরভাগ থাকে। এখানে এখন আমরা এই যে বাঘের খাঁচা থেকে বেরিয়ে চলে আসছি এবং এই যে যাওয়ার সময় বলেছিলাম বাম দিকে ডান দিক বাম দিক থেকে ঢুকে ডান দিক থেকে বেরোবো। এই যে দেখুন, এই যে পিছন দিয়ে বেরিয়ে আসছি আমরা। এইটা হচ্ছে আমাদের আফ্রিকান সাফারি পার্কের যে কোর সাইট, সেই কোর সাইটটা আমরা সম্পূর্ণ করলাম। এখন আমরা কিংডম যে সাইটটা আছে ওইটা আমরা দেখব এবং আমাদের কিংডম সাইটটা বাকি আছে। অবশ্যই কিংডম সাইটটা দেখার জন্য আপনারা দ্বিতীয় পর্বে মুভ করবেন।
আর কোর সাইটটা এডিট ছাড়া একদম র ফুটেজ দেখতে চাইলে কমেন্টস অথবা ডিসক্রিপশন বক্স চেক করুন। এছাড়া দ্বিতীয় পর্বের লিঙ্কও এখানে পেয়ে যাবেন।
এখন এই যে আমরা বাম দিকে আর কি যাচ্ছি, দেখি বাম দিকে কি আছে, এটা এক্সপ্লোর করার চেষ্টা করব। চলুন আমাদের সাথেই থাকবেন।
এই পার্কটা অনেক বড়, একটা ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাই দুই পর্বে করতে হচ্ছে। অবশ্যই প্রথম পর্ব শেষ করে দ্বিতীয় পর্ব দেখে আসবেন। আর আমরা এই সাফারি পার্কের একদম ডিটেলস আলোচনা করব এবং প্রত্যেকটা বিষয় এক্সপ্লোর করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। এমন ভিডিও আরও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করে সাথে থাকুন।